হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, অনেক খুশিতে আছেন। আসলে আপনাদের এই যে আন্দোলনের একটি ফসল, সেটি নিয়ে আলোচনা করব। আমি প্রথমে আলোচনার শুরুতে আমি সেই সকল শিক্ষকগণদেরকে শ্রদ্ধা যাপন করিতেছি যারা টানা দশ দিন এই আন্দোলনে শরিক হয়েছেন এবং যারা অসুস্থ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি যে এই বর্বরোচিত যে হামলাটি আমাদের পুলিশ ভাইরা করেছে, তার জন্য যদিও তারা ক্ষমা চেয়েছে, কিন্তু শিক্ষকদের গায়ে হাত, এটা পুরাতন নয়, এটা নতুন না, এটা পুরাতনই। কিন্তু এই শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই শিক্ষকগণরা এই স্বাধীন বাংলাদেশে যে বর্বরোচিত আচরণটি তারা পেয়ে গেল, এই জন্য আমি তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। সো সো আমার ভিডিওটি আমি এখন শুরু করছি। দেখেন, আমি এখানে স্ক্রিনশটে একটি আলহামদুলিল্লাহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছয় দফা দাবি মেনে নিয়েছি, একত্রিশে জানুয়ারি থেকে শুরু, মার্চ মাসের মধ্যে কাজ শেষ হবে। এটি কিন্তু আমার পেজ, ঠিক আছে? এই যে দেখেন শাহিন শিকদার, এই পেজে আমি আপনাদের সকল তথ্যই দিয়ে থাকি। এটা হলো আমার সকল এমপিভুক্ত শিক্ষক একটি গ্রুপ পেজ। এই পেজে আমি সব আপডেট দিয়ে থাকি। এখান থেকে আমি স্ক্রিনশটটি নিয়েছি, ঠিক আছে? এবং এই কাজটি কিভাবে শুরু হবে, আপনাদের ছয় দফা দাবি কি, যারা জানেন না তাদের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। এটি একটি ভিডিও জাস্ট আলহামদুলিল্লাহর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম এবং কাজটি কিভাবে শুরু হবে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, এই যে আপনারা দেখতেছেন, এই যে আমার পেজটি শাহিন শিকদার, ঠিক আছে? এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপরে পুলিশের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছিলাম ছাব্বিশ তারিখে, ঠিক আছে? এটি স্ক্রিনশট দিয়ে আমি রেখে দিয়েছিলাম, এটি ছাব্বিশ তারিখে, হ্যাঁ, এটি স্ক্রিনশটের ইয়াটা দেখতেছেন। এবার আমি কিছু পিকচার না দেখালেই নয়, এই দশ দিনের আন্দোলনে যেই জিনিস যেই ইয়াগুলো হয়েছিল, দেখেন, এই যে সচিবালয় ইবতেদায়ী শিক্ষকদের প্রতিনিধি দল মোনাজাতে আন্দোলন তো রতরা, মানে যখন সচিবালয় পনেরো সদস্য বিশিষ্ট লোক নিয়ে চলে যাওয়া নিয়ে যাওয়া হয় তখন তারা মোনাজাতে বসে। দেখেন, একটি সুশৃঙ্খল শিক্ষক সমাজ দেখিয়ে দিল সুশৃঙ্খল আন্দোলন কিভাবে করতে হয়। এ থেকে আমাদের অনেক শিক্ষার শিক্ষণীয় আছে যে আমাদের হুজুর হুজুর এবং আলেমগণরা এবং স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকগণরা যে চল্লিশ বছর যাবৎ অবহেলিত ছিল, তারা কিন্তু আজ আন্দোলনের ফলে একটি ঘোষণা কিন্তু পেয়েছে। ইনশাল্লাহ আমি আশা করি তারা যে কথাটা দিয়েছে যে একত্রিশে জানুয়ারি থেকে মার্চের মার্চ মাসের মধ্যে তাদের সকল কার্যক্রম শেষ হবে। কি কি কাজ করবে এটা নিয়ে আমি আজকে রাতেই আরেকটি ভিডিও আপলোড করব সকল তথ্য ইনফরমেশন নিয়ে। তাহলে আপনারা আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, সেই ভিডিওটি আসার আগ পর্যন্ত। দেখেন, রাস্তায় টানা দশম দিন ইবতেদায়ী শিক্ষকরা কষ্টে গেল আরও একটি রাত। এগুলো কিন্তু পেপার পেপার পত্রিকায় যে মিডিয়া, সকল রাজনৈতিক, খালি সম্ভবত বিএনপি বাদে আর সকল রাজনৈতিক দলই কোনো না কোনোভাবে স্বতন্ত্র ইবতেদায়ী। আমার চোখে এখনও আসেনি মিডিয়ার মাধ্যমে যে স্বতন্ত্র ইবতেদায়ীরা তাদের তাদের বিবৃতি দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ীদের শিক্ষকদের পক্ষে। দেখুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইবতেদায়ী শিক্ষকদের উপর পুলিশের হামলার নিন্দা নিন্দা জানিয়েছেন। এটা হলো পুলিশের বর্বরোচিত আচরণের পরে নিন্দা জানাইছে। বিএনপি কি নিন্দা জানিয়েছে এখনও পর্যন্ত আমি পাইনি। দেখেন, দৈনিক সকাল, মাদ্রাসা শিক্ষকদের উপর গুলি হামলায় প্রতিবাদে শিক্ষার্থীদের মশাল মিছিল। এটা হলো ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদের ছাত্রদের একটি মশাল মিছিল এবং এর সাথে আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীরাও কিন্তু অংশগ্রহণ করেছিল, যদিও তাদের পেপার পত্রিকা আসেনি, কিন্তু আলিয়া মাদ্রাসার ছাত্ররাও ইয়ে করেছিল। দেখেন, হাসনাত আবদুল্লাহ সেও নিন্দা জানিয়েছিল। দেখেন, এই যে একজন মা, আমার মায়ের সমতুল্য একজন শিক্ষিকা, জন কামানের উপর কিভাবে রয়েছে দেখেন। এই দৃশ্য দেখে আমার চোখ দিয়ে পানি এসে গেছে। আমাদের বিবেক কোথায় চলে গেছে, ঠিক আছে? দেখুন, দেখতে থাকেন। এই যে যে দশ দিনে পুলিশের যে মর্মাহত ইয়াগুলো, সেই ইয়েগুলো দেখেন। আমাদের এক ভাই, আমাদের ভাই বলবো কারণ আমিও একজন শিক্ষক, ঠিক আছে? দেখুন আহত অবস্থায়, দেখুন এই যে আরেকজন, এই যে আরেক ভাই, আরেক শিক্ষক, আমার সহপাঠী আরেক শিক্ষক, এই যে আরেকজন, এই যে আরেকজন, ঠিক আছে? এই যে যেগুলো দেখালাম, আসলে এটি কি উচিত ছিল? তারা শান্তিপূর্ণভাবে একটি আন্দোলন করেছিল, তা কি অযৌক্তিক কিছু আন্দোলন করেছিল? হ্যাঁ, একই সাথে প্রাইমারি এবং ইবতেদায়ী মাদ্রাসাগুলো শুরু হয়েছে, যাত্রা শুরু করেছে।
যাত্রা শুরু করেছে। তাহলে কেন এত বৈষম্য? পঁয়ষট্টি হাজার প্রাইমারি যদি জাতীয়করণ হয় তাহলে আপনার ইবতেদায়ী সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলো কেন জাতীয়করণ হবে না? তো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।